আসসালামু আলাইকুম, Commerce Clan Commerce Coaching সকলকে আবারও স্বাগতম। আমরা আর্থিক বিবরণী নিয়ে আলোচনা করতেছিলাম। আর্থিক বিবরণীর একটি গুরুত্বপূর্ণ বিবরণী হচ্ছে বিশদ আয় বিবরণী। এটা আমরা সহজে এবং ধাপে ধাপে করাচ্ছিলাম। আমাদের আর্থিক বিবরণীর বিশদ আয় বিবরণীতে মোট তিনটা ধাপে আমরা ভাগ করেছিলাম। আমরা প্রথমটি হচ্ছে মোট মুনাফা সমান সমান নিট বিক্রয় বাদ বিক্রিত পণ্যের ব্যয়। দ্বিতীয়টি মোট মুনাফা থেকে বাদ পরিচালন মুনাফা, পাবো হচ্ছে পরিচালন মুনাফা। এবং তৃতীয়টি পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় যোগ করব এবং অন্যান্য ব্যয় বিয়োগ করব, পাবো হচ্ছে নিট মুনাফা। আমরা ইতিমধ্যেই মোট মুনাফা অংশটি তোমাদেরকে শিখিয়েছি কিভাবে করতে হবে। আমি বলেছিলাম যে এই সমস্ত নিয়মের সাথে সাথে অঙ্ক করা উচিত, কিন্তু আমার মনে হলো যে সম্পূর্ণ ক্লাসটাই আগে আমি লেকচার শেষ করি, তারপরে অঙ্কে যাই। নতুবা অঙ্ক করতে গেলে আমাদের ভেঙে ভেঙে এভাবে থাকবে না। আমরা শিখবো ভেঙে ভেঙে, বাট অঙ্ক করব যেভাবে কোশ্চেনে চায় সেভাবে। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পরিচালন মুনাফা নির্ণয়। পরিচালন মুনাফা করতে গেলে তোমাদেরকে যেটা মুখস্থ করতে হবে সেটা হচ্ছে একেবারে সিম্পল একটা লাইন, সেটা হলো মোট মুনাফা থেকে বাদ পরিচালন মুনাফা, পরিচালন ব্যয়, পাবো হচ্ছে পরিচালন মুনাফা। আমাদেরকে যদি পরিচালন মুনাফা দেয়া থাকে এবং মোট মুনাফাও দেয়া থাকে, তাহলে আমরা এখান থেকে পরিচালন মুনাফা বাদ মোট মুনাফা বাদ পরিচালন মুনাফা আমরা পরিচালন ব্যয়টা নির্ণয় করতে পারবো। তবে এটা সাধারণত এমসিকিউতে চাইতে পারে। আমাদের মূল সূত্র হচ্ছে মোট মুনাফা বাদ পরিচালন ব্যয়। তোমরা এটা এখনই মুখস্থ করে নিবে, আমরা পাবো পরিচালন মুনাফা। তাহলে পরের স্লাইডে যাওয়া যাক। পরিচালন মুনাফাটা কি আগে সেইটা বোঝো, তবে তোমাদের এটা বের করতে সহজ হবে এবং চিন্তা করতেও সহজ হবে। আমরা যে মোট মুনাফাটা বের করেছি এইটার সাথে ব্যবসায় পরিচালনা করতে যা যা খরচ হয়, যেমন ধরো দোকানের কর্মচারীদের বেতন, অফিসের ভাড়া, বিদ্যুৎ বিল, আমাদের খাতা কাগজ কলম, এই সমস্ত মনিহারি, এই সকল আইটেম যদি মোট মুনাফা থেকে বাদ দিই তবেই আমরা পাবো হচ্ছে পরিচালন মুনাফা। অর্থাৎ মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিয়ে যা অবশিষ্ট থাকে তাকেই পরিচালন মুনাফা বলে। অন্যদিকে পরিচালন ব্যয় কোনগুলা? ব্যবসায় নিয়মিত পরিচালনা কার্যক্রম যেগুলো ছাড়া হয় না। কর্মচারী ছাড়া ব্যবসায় পরিচালন করা সম্ভব না, অফিসের ভাড়া না দিলে আমাদের ব্যবসা পরিচালন করা সম্ভব না, আর তারপরে খাতা কাগজ কলম, এগুলো সবই আমাদের পরিচালন ব্যয়। পরিচালন ব্যয় অসংখ্যগুলো আছে, অসংখ্য না, পরিচালন ব্যয় মোটামুটি তোমাদের এসএসসি লেভেলে বিশ থেকে পঁচিশটা আইটেম আছে, এর ভিতরেই তোমরা কমন পাবা, এর বাইরে বেশি এন্ট্রি নাই। আমি এইখানে স্লাইডে যা যা দেখাবো মোটামুটি এই এন্ট্রিগুলো রিপিট অ্যান্ড রিপিট হয় বারবার, তাই আমি বিশেষভাবে এই আইটেমগুলো লিখেছি।
আচ্ছা, পরিচালন ব্যয় নির্ণয় করার যে একটা ছক সেটা আমরা বলে দিয়েছি, bishod ay biboroni, আর্থিক বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, অর্থাৎ সবগুলো বিবরণীতে একই ছক। আর্থিক বিবরণী হইলে তার ছক হবে বিবরণ, টাকা টাকা টাকা। প্রথম টাকায় আমরা রাফ করব, তারপরে হচ্ছে আমরা যোগ বিয়োগের কাজগুলো করব, তারপরে হচ্ছে মূল যে টাকাটা লেখার বিষয় সেটা লিখব। এটার প্যাটার্নটা হচ্ছে আমাদের প্রথমে মোট মুনাফা লিখতে হবে উপরে, যেটা আমরা bishod ay biboroni প্রথম ধাপ বিক্রয় থেকে বিক্রিত পণ্য ব্যয় বাদ দিয়ে পেয়েছি, সেটা উপরে লেখা থাকবে, অথবা আমরা তো পাইলে তো এখানেই থাকবে। তারপরে বাদ দিব পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়গুলো আমরা সরাসরি সেকেন্ড কলামে লিখব। কিন্তু যদি কোনো পরিচালন ব্যয়ে কাজ থাকে, অর্থাৎ অগ্রিম বা বকেয়া থাকে, সেগুলো সমন্বয় করতে বলা হয়, তখন আমরা ফার্স্ট কলামে এই কাজটা করব। তোমাদের সমন্বয় নিয়ে আলাদা একটি ছোট্ট ক্লাস দেওয়া হবে। সমন্বয় বিষয়টা অত ঘাবড়ানোর কিছুই নাই, আমি আলাদা একটা ক্লাসে ছোট্ট একটা ক্লাসে বুঝিয়ে দিব, তাইলেই তোমাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এটার প্রশ্নের ধরন এবং কি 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 মানে সমন্বয় থাকতে পারে এগুলো পরে আলোচনা করা হবে। তো এখন আমরা এটার একটা প্যাটার্ন দেখলাম যে এই প্যাটার্নে পরিচালন মুনাফা নির্ণয় করতে হয়। কিন্তু পরিচালন ব্যয়, ভাড়া, বেতন, বাট্টা, ছাপা, মনিহারি, এইখানে আমি চার পাঁচটা দেখাইছি জাস্ট প্যাটার্ন হিসাবে। পরিচালন ব্যয় বলেছি যে বিশ থেকে পঁচিশটা আসে, সেই সবগুলো আমি এখন দেখাচ্ছি। স্লাইডে যাওয়া যাক। পরিচালন ব্যয় হইতে পারে ভাড়া, বেতন। ভাড়া হচ্ছে তোমার অফিসের যে মাস শেষে ভাড়া দিতে হবে, যে একটা লোকেশন বা বাড়ি একটা নিবা ভাড়া বা দোকান নিবা, এইটার যে ভাড়াটা দিতে হয় এটা হচ্ছে ভাড়া। বেতন হচ্ছে তোমার যদি কোনো কর্মচারী থাকে প্রতিষ্ঠানে, সেইটার জন্য তাকে মাস শেষে যে টাকাটা দেওয়া হয় সেটা হচ্ছে বেতন। মনে রাখবে, প্রতিষ্ঠান ভাড়া বেতন সবসময় দেয়, পায় না। প্রতিষ্ঠানের উদ্দেশ্য পণ্য কেনা বেচা করা, ভাড়া নেয়া বা বেতন দেয়া না। এগুলা ভাড়া নেয়া বা বেতন নেয়া না, এগুলা হচ্ছে যা বাড়িওয়ালা ভাড়া পায় আর হচ্ছে কর্মচারী বেতন পায়। বিক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন হচ্ছে আমাদের যদি কখনো এমন হয় কোনো বিশেষ আমাদের ক্রেতা থাকে আমাদের থেকে যারা রেগুলার কিনে, তাদেরকে আমরা কখনো কখনো আমাদের পণ্যটা আমাদের টাকা দিয়েই পণ্যটা হোম ডেলিভারি দিয়ে দিই। এই ক্ষেত্রে আমাদের বিক্রয়ের যে একটা ভাড়া থাকে সেই ভাড়াটা পরিবহন ব্যয় থাকে, এই পরিবহন ব্যয়টা আমরা পরিচালন ব্যয়ে লিপিবদ্ধ করি। বাট্টা বা কমিশন প্রদান, বাট্টা হচ্ছে এইখানে আমরা দেনাদার থেকে টাকা দ্রুত আদায় করার জন্য যে ডিসকাউন্টটা দিয়ে থাকি সেইটাকে বলা হয়েছে বাট্টা প্রদান। বাট্টা প্রদান পরিচালন ব্যয়ে আসে। কমিশন প্রদান হচ্ছে আমাদের পণ্য বিক্রির জন্য আমরা যদি কোনো প্রতিনিধি নিয়োগ করি তবে তাকে আমাদের কিছু কমিশন দিতে হয়, এইটা হচ্ছে কমিশন প্রদান। যে আমার একটা পণ্য বিক্রি করতে পারতেছি না, আমি একজনকে বললাম যে তুমি এটা বিক্রি করে দাও, বিক্রি করে দিতে পারলে তোমাকে টেন পার্সেন্ট কমিশন দেওয়া হবে, এইটা হচ্ছে কমিশন প্রদান।
ছাপা মনিহারি আমাদের প্রতিষ্ঠানের লিফলেট, আমাদের মানি রিসিট, তারপরে খাতা কলম, এইগুলার যে ব্যয় হয় এই ব্যয়টাকে আমরা ছাপা ও মনিহারি নামে লিখি। এই ব্যয়টা না করলে আমাদের প্রতিষ্ঠান সঠিকভাবে চলতে পারে না, তো আমাদের প্রতিষ্ঠান পরিচালনার জন্য এই ব্যয়টা হয় বিধায় এটাকে আমরা পরিচালন ব্যয়ে রেখেছি। বিভিন্ন বিল, ডাক ও তার। বিভিন্ন বিল হচ্ছে যে কোনো প্রকার বিল হইতে পারে। আমার প্রতিষ্ঠানের বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল, ইন্টারনেট বিল, অর্থাৎ যাবতীয় বিল, এগুলাকে আমরা উপযোগ খরচ নামেও ডাকি। এই বিলগুলা পরিচালন ব্যয়, কারণ এগুলা না দিলে প্রতিষ্ঠান চলবে না। আজকে যদি আমার প্রতিষ্ঠানের বিদ্যুৎ না থাকে তবে আমার প্রতিষ্ঠান অচল হয়ে যাবে। ইন্টারনেট না থাকলেও এখন চলে না। তারপরে যদি এমন কোনো হয় যে আমার প্রতিষ্ঠানটা রেস্টুরেন্ট, গ্যাস ছাড়া চলবে না, অর্থাৎ এগুলা হচ্ছে বিল, এইগুলা হচ্ছে উপযোগ খরচ বা বিল নামে আমরা দিয়ে দিই। সকল প্রকার বিলই হচ্ছে পরিচালন ব্যয়। প্রদেয় বিল আবার প্রাপ্য বিল এর মাঝে না, ওইটা অন্য বিষয়। এখানে শুধুমাত্র খরচ রিলেটেড যে বিলগুলা উপযোগ খরচ নামে ডাকাটাই সবচেয়ে শ্রেয় হবে। ডাক ও তার, বর্তমানে আমরা ডাক চিঠি ব্যবহার করি না, আমরা সবসময় এখন অনলাইনেই এটা বেশি ব্যবহার করি। বাট একটা সময় ছিল আমরা ব্যবসায়িক যোগাযোগের জন্য চিঠি ব্যবহার করতাম। ওই ক্ষেত্রে অফ ডাক ডাক টিকিটের বা আমাদের হচ্ছে টিএনটি যে তারের যে বিলটা দেওয়া হতো ওইটাকে ডাক ও তার নামে ডাকা হতো। তো রুলসে আছে বিধায় এইটা এখানে দেওয়া হয়েছে, আসলে তোমরা পরিচালন ব্যয় হিসাবেই লিখবে। কর ও অভিকর, সরকারকে আমাদের যে কর দিতে হয়, ট্যাক্স দিতে হয়, সেটা হচ্ছে কর। আর অভিকর হচ্ছে একটা এলাকার ভিত্তিতে উন্নয়নের জন্য যারা দেয় সেটা হচ্ছে অভিকর। এটা নিয়ে বিস্তারিত পরে বলা যাবে। এক কথায় আমি বলে দিই, কর ও অভিকর এটা ব্যবসায়ের পরিচালন খরচ, কারণ এগুলো না দিলে সরকার তোমাকে এই এলাকায় ব্যবসা করতে দিবে না। তো ব্যবসায় পরিচালনা করতে হলে সরকারকে এই ট্যাক্সটা দিতে হবে। কর, অভিকর এই দুইটাই হচ্ছে পরিচালন ব্যয়। সব কর আবার এখানে আসে না, মনে রাখবে কর ও অভিকর পরিচালন ব্যয়। মেরামত, মেরামত হচ্ছে আমার যদি প্রতিষ্ঠানের কোনো আসবাবপত্র বা কোনো যন্ত্রপাতি নষ্ট হয়ে যায়, ঠিক করতে হয়, সেটাকে আমরা মেরামত নামে লিখি। বিমা খরচ, প্রতিষ্ঠানের যদি আমরা বিমা প্রিমিয়াম দিতে হয়, যে আমরা প্রতিষ্ঠানের দুর্ঘটনার জন্য বিমা করে রাখলাম, এইটার যে প্রিমিয়াম দেওয়া হয় সেটাকে বিমা খরচ, বিমা ভাতা বা বিমা সেলামি নামে ডাকা হয়। এইখানে ছোট করে দেখানোর জন্য সহজে মনে রাখতে হবে, যেহেতু এটা তোমাদের মুখস্থ করতে হবে, তাই আমি সরাসরি বিমা খরচ দিয়েছি। বিমা ভাতা মানেও বিমা খরচ, প্রিমিয়াম মানেও বিমা খরচ। তারপরে সকল প্রকার সম্পত্তির অবচয়, যেই কোনো সম্পত্তির অবচয় বলুক না কেন, বলতে পারে আসবাবপত্র, যন্ত্রপাতি, অফিস সরঞ্জাম, যেই কোনো সম্পত্তির অবচয় বলুক, তোমরা এইটার অবচয়টা পরিচালন ব্যয়ে দিবে। কারণ এই সমস্ত যন্ত্রপাতি বা এই সম্পদ ছাড়া যেহেতু আমরা পরিচালনা করতে পারবো না, তো এইটার যে খরচ হবে সেটা আমাদের পরিচালন ব্যয়ে আনতে হবে।
তারপরে হচ্ছে ইজারা সম্পদ বা সুনামের অবলোপন। যে সকল সম্পত্তি আমাদের মেয়াদ ভিত্তিক, অর্থাৎ এইগুলো আমাদের ক্ষয় হয় না, ভাঙে না, কিন্তু এগুলোর মেয়াদ শেষ হয়, এই সময়ের এইগুলার ক্ষেত্রে আমাদের যে মূল্য হ্রাস করতে হয় সেটা হচ্ছে অবলোপন। এইটা অবচয়ের মতোই অনেকটা, কিন্তু এইগুলা যেহেতু মেয়াদ ভিত্তিক তাই এইখানে অবলোপন নামে এইগুলাকে ডাকা হয়। এইটাও পরিচালন ব্যয়। যেমন ধরো আমাদের প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স দুই বছরের জন্য করা হয়েছে, এখন এক বছর শেষ হয়ে গেছে, তো এইটা যদি আমি না কম করি, বাদ হিসেবে পরিচালন ব্যয় হিসেবে না বাদ দিই, তাহলে এখনো আমাদের দুই বছর থেকে যাবে, তো এটা ভুল দেখানো হবে, সম্পদ বেশি দেখানো হবে। এজন্য আমাদের এই অবলোপনগুলা বাদ দিতে হয়, অর্থাৎ পরিচালন ব্যয়ে আনতে হয়। কুঋণ ও অনাদায়ী পাওনা, আমি এখানে সিম্পলি কুঋণ বা অনাদায়ী পাওনা লিখে দিয়েছি। বাস্তবে এইটা নিয়ে আমি আলাদা একটা ক্লাস দিব। এই কুঋণ নিয়ে সবারই সমস্যা হয়, এইটাকে আমি এর জন্য নাম দিয়েছি কুখ্যাত কুঋণ, বা এই কুঋণের সমস্যাটা আমি আলাদা পরের ক্লাসে দেখাবো, পরবর্তী ক্লাসটাই হবে হয়তো, অথবা এক্সট্রা একটা ক্লাস দিয়ে দিব। এটা হচ্ছে কুঋণ বা অনাদায়ী পাওনা নিয়ে। কুঋণ বা অনাদায়ী পাওনা কি? দেনাদারের থেকে যে টাকাটা আদায় করা যাবে না সেটা হচ্ছে কুঋণ বা অনাদায়ী পাওনা। এইটা পরিচালন ব্যয়ে আসে, কারণ দেনাদার ব্যবসা পরিচালনা করতে আসে, তাই পরিচালন ব্যয়টাও কুঋণটাও পরিচালন ব্যয়েই আসে। অন্যদিকে ব্যাংক চার্জ, ব্যাংক চার্জ হচ্ছে আমরা যখন ব্যাংকের মাধ্যমে কেনা বেচা করে থাকি, ব্যাংক আমাদের হয়ে যে ট্রানজেকশনগুলো করে তার জন্য ব্যাংক চার্জ কেটে রাখে, এটাকে বলা হয় ব্যাংক চার্জ। রপ্তানি শুল্ক, আমরা যদি বিদেশে পণ্য বিক্রয় করতে চাই ওই ক্ষেত্রে আমাদের সরকারকে আরেকটা শুল্ক দিতে হয়, সেটা হচ্ছে রপ্তানি শুল্ক। রপ্তানি শুল্ক পরিচালন ব্যয়ে আসবে। তারপরে হচ্ছে বিজ্ঞাপন খরচ, তোমরা অলরেডি জানো বিজ্ঞাপন খরচ হচ্ছে ব্যবসায় প্রচারের জন্য যে ব্যয়টা করা হয়, আর এই প্রচার করলে ব্যবসায় বাড়ে এবং পরিচালনা করতে আমাদের কোনো, অর্থাৎ আমাদের লাভ হয়, আমাদের এটা পরিচালন ব্যয়ে আসে। এটা সিম্পল যে ব্যবসা করতে গেলে বিজ্ঞাপন দিতেই হবে, তো পরিচালনা করতে গেলে পরিচালন ব্যয়ে বিজ্ঞাপন আসবে। প্যাকিং খরচ, একটা আমার পণ্য যদি আমি ভালোভাবে প্যাকেজিং করে দিই এটা অনেক আকর্ষণীয় হয়, এজন্য আমরা প্যাকিং খরচটাও ব্যবসা পরিচালনার মধ্যেই রাখি। আপ্যায়ন খরচ, তোমার ব্যবসায় কোনো কাস্টমার আসলো বা বিশেষ কোনো অতিথি আসলো, যা যদি তাকে ব্যবসায়ের অর্থ দিয়ে আপ্যায়ন করানো হয় ওইটা আপ্যায়ন খরচ নামে লিখতে হবে। ভ্রমণ খরচ, মনে রেখো এই ভ্রমণ খরচ যাতায়াত নামেও দেয়া যেতে পারে, যাতায়াত খরচ নামেও দেয়া যেতে পারে। পরিবহন হচ্ছে আমরা পণ্য রিলেটেড, পণ্য ক্রয় করলে ক্রয় পরিবহন বা বিক্রয় করলে বিক্রয় পরিবহন। বাট আমার এমন হইতে পারে যে আমি আমার ব্যবসায়ের কাজে এক অফিস থেকে অন্য অফিসে গেলাম, মোহাম্মদপুরের অফিস থেকে আমরা ধরো মতিঝিল অফিসে গেলাম, এইটার জন্য আসা যাওয়ার যে সিএনজি খরচটা, এইগুলাকে আমরা ভ্রমণ খরচ নামে লিখব।
এছাড়া যদি অন্য কোনো খরচ থাকে যেটা পরিচালন বা এর নাম জানা যাচ্ছে না, সেটা হচ্ছে সাধারণ খরচ। বিভিন্ন সাধারণ খরচ নামে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে সাধারণ খরচ যা ব্যবসার অন্যান্য সকল পরিচালন ব্যয়ের সাথে বসে। বা কখনো তোমাদেরকে বলে দিই, এন্ট্রিতে অঙ্কে এরকমই থাকবে যে সাধারণ খরচ, সাধারণ খরচটা ব্যবসায় পরিচালনা ব্যয়ে দিতে হবে। তো আজকের এই আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্লাইড সেটা হচ্ছে এই স্লাইডটা। এই স্লাইডটা তোমরা হুবহু খাতায় লিখবা এবং এটা মুখস্থ করবা। এটা মুখস্থ করলেই তোমাদের পরিচালন মুনাফা হয়ে গেছে। এক কথায় এইটাই হচ্ছে পরিচালন মুনাফা নির্ণয়ের ম্যাগনেটিক সূত্র। তাইলে আমাদের আলোচনার এইটাই ছিল মূল বিষয়। আমরা জানি যে মোট মুনাফা আগে পেয়ে গেছি, এখন পরিচালন ব্যয়টা বের করে যোগ করে মোট মুনাফা থেকে বাদ দিয়ে দিলেই পরিচালন মুনাফা বের হয়ে যাবে। ঠিক আছে, পরের স্লাইডে যাই। হ্যাঁ, বিশদ আয় বিবরণীর কাজের পরের স্লাইডে আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি আমাদের তিনটা ধাপের মধ্যে দুইটা ধাপ কমপ্লিট হয়ে গেছে। প্রথম ধাপ আগে কমপ্লিট হয়েছিল আর এই ধাপ এখন কমপ্লিট হয়েছে, যে মোট মুনাফা পরিচালন মুনাফা দুইটাই কমপ্লিট। আমাদের তৃতীয় ধাপ হচ্ছে নিট মুনাফা। তো পরবর্তী ভিডিও বানাবো আমি এই নিট মুনাফা নিয়ে। নিট মুনাফা বের করার জন্য আমাদের পরিচালন ব্যয়ের থেকে অন্যান্য আয় যোগ করতে হয় এবং অন্যান্য ব্যয় বিয়োগ দিতে হয়, তবেই আমরা পাই হচ্ছে নিট মুনাফা। এই নিট মুনাফার ভিডিও আগামী ক্লাসে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যথারীতি সকলকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি ফেসবুক এবং ইউটিউবে যায়, তোমরা আমাকে দুই জায়গাতেই ফলো করে এবং সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা দিতে পারো, যাতে আমি আরও বেশি করে ভিডিও দিই বা দিতে আগ্রহী হই। এছাড়া তোমরা যদি কেউ এই অ্যাকাউন্টিং বিষয় হাতে কলমে শিখতে চাও, আমি কথা দিচ্ছি যে আমি একেবারে ধরে ধরে শিখিয়ে দিব। যে অ্যাকাউন্টিংকে অ্যাকাউন্টিং বা হিসাব বিজ্ঞানকে ভয় পায়, তার হিসাব বিজ্ঞানের এই ভয় দূর করে হিসাব বিজ্ঞানকেই তার সবচেয়ে মজার এবং ভালো লাগার একটা সাবজেক্ট বানাবো ইনশাল্লাহ।